আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম বেশ কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের ল্যাপটপ নিতে হলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা বাকি টাকা ল্যাপটপ হাতে পাওয়ার পরে ল্যাপটপ খুলে দেখে বাদ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। তো গাইস, আমাদের প্রত্যেকটা ল্যাপটপই অফিসিয়াল ল্যাপটপ, কোনো ধরনের কোনো সার্ভিসিং করার ইস্যু নেই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই পুরাতন ল্যাপটপ, বিভিন্ন প্রজেক্টের ল্যাপটপ এগুলা। আর আমাদের এই ল্যাপটপগুলো আমাদের কাছে আসে এবং আমরা সেগুলো আপনাদের কাছে বিক্রি করে থাকি। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাডের ল্যাপটপ। লেনোভো আইডিয়া প্যাড তিনশো বিশ মডেলের ল্যাপটপ। এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর এবং র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, দুইশো চল্লিশ G B S S D, two T B hard disk, অর্থাৎ দুই হাজার G B hard disk. Core i five seven generation, eight G B RAM, দুইশো চল্লিশ জিবি এসএসডি এবং টু টেরাবাইট হার্ড ডিস্ক, অর্থাৎ দুই হাজার জিবি হার্ড ডিস্ক। এইটার সাথে এনভিডিয়া জিফোর্সের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। অর্থাৎ যারা গেম খেলতে পছন্দ করেন এবং হেভি ওয়েট ভারী কাজগুলো করতে পছন্দ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন। ল্যাপটপটা একদম স্লিম আছে, ল্যাপটপটা একদমই স্লিম আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক থেকে দেড় ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি, ফুল এইচডি স্ক্রিন সাইজ। এবং এই ল্যাপটপটা কিন্তু খুবই চমৎকার একটি ল্যাপটপ। এটার আপনার এইচডিএমআই পোর্ট আছে এই পাশে, ল্যান পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে, দুইটা U S B port, sound port, type C port এবং মেমোরি স্লট আছে। এপাশে ডিভিডি রাইটার আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে। যারা ভারী কাজ করতে চান, freelancing, video editing, graphics design এবং গেম খেলতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন লেনোভো আইডিয়া প্যাডের ল্যাপটপ। এই মডেল নাম্বার দিয়ে আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন এই ল্যাপটপটার প্রাইস কেমন হবে এবং এর পারফরমেন্স কেমন দিবে। খুবই ভালো মানের একটি laptop, core i five seven জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, দুইশো চল্লিশ জিবি এসএসডি প্লাস দুই হাজার G B hard disk, two G B dedicated graphics দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ।
জনপ্রিয় মডেলের একটি ল্যাপটপ। এটার model number Dell Latitude three one eight nine। এটার model number Dell Latitude three one eight nine। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল পেন্টিয়ামের এইট জেনারেশনের processor, four G B RAM, D D R three four G B RAM পেয়ে যাচ্ছেন এবং একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটা ডুয়েল ক্যামেরা ডুয়েল ক্যামেরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি দিয়েও আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। যারা স্টুডেন্ট ভাই ভাই ব্রাদার যারা আছেন, তারা কিন্তু জুমে ক্লাস করার জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে এবং মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, ডিজাইনের কাজগুলো এই ল্যাপটপটা দিয়ে আরো বেশি সহজ হবে, কারণ এটা টাচ স্ক্রিন ল্যাপটপ। এটা টাচ স্ক্রিন ল্যাপটপ, তিনশো ষাট ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি। এটা কিন্তু চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন এবং এটার সাউন্ড কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো sound quality, three D sound quality খুবই সুন্দর আছে ল্যাপটপটা। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে Dell three one eight nine eight touch screen তিনশো ষাট degree rotated two in one laptop পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I three second জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এইটার ব্যাটারি ব্যাকআপ নাই, প্লাস কিবোর্ডেও সমস্যা আছে, কিবোর্ড নষ্ট। আমরা এটার সাথে একটা এক্সট্রা কিবোর্ড দিয়ে দেবো। এটার সাথে একটা এক্সট্রা কিবোর্ড পেয়ে যাবেন, মিনি কিবোর্ড, এবং ব্যাটারি ব্যাকআপ নাই, রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়েও কিন্তু ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার model number Dell Vostro one four five zero। এটার model number Dell Vostro one four five zero। ল্যাপটপটিও অনেক সুন্দর আছে, Core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, সাথে পেয়ে যাচ্ছেন একটা অ্যাপটেসের কিবোর্ড, অ্যাপটেসের মিনি কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং বেসিক সব ধরনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। সব ধরনের কাজই এগুলো এই ল্যাপটপ দিয়ে করা যাবে, মোটামুটি অফিসিয়াল থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো লেনোভো ব্র্যান্ডের এটা ল্যাপটপ। আর এটার মডেল নাম্বার লেনোভো জি চল্লিশ। এটার মডেল নাম্বার লেনোভো জি চল্লিশ। এটা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Intel Core i three four জেনারেশনের প্রসেসর, র্যাম এইট জিবি এবং এসএসডি হিসেবে স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি এসএসডি। ল্যাপটপটা একদম স্লিম আছে, একদমই স্লিম ল্যাপটপ। এই ল্যাপটপেও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, লেনোভো জি চল্লিশ model, Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা দিয়ে আপনার ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন, কারণ এটাতে র্যাম এইট জিবি আছে এবং এসএসডি দেওয়া আছে, যার কারণে অনেক ফাস্ট কাজ করে। আর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। মাত্র এগারো হাজার টাকায় লেনোভো ব্র্যান্ডের Core i three four generation laptop পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটাও লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের জনপ্রিয় মডেলের একটি ল্যাপটপ। এটার হচ্ছে model number X two six zero. এটার model number X two six zero, Core i সেভেনের সিক্স জেনারেশনের ল্যাপটপ। এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন এইট জিবি ডিডিআর ফোরের র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। ল্যাপটপটা একশো আশি ডিগ্রি রোটেট এবং অনেক স্লিম একটা ল্যাপটপ, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। যারা অল্প বাজেটের মধ্যে ভালো কনফিগারেশন ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। Lenovo ThinkPad X two six zero, Core i five, Core i seven six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। র্যাম এবং এসএসডি আপনারা কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। তবে এসএসডি থাকার কারণে এটা আপডেট না করলেও হবে, কারণ এটা অনেক ফাস্ট, স্পিড অনেক ভালো পাবেন। কোর I সেভেনের six generation laptop, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা পেয়ে যাবেন। এবং এটার স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি। এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ল্যাপটপটাও খুবই সুন্দর, freelancing, graphic design, video editing এবং ফ্রি ফায়ার, পাবজি গেম খেলার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের কোর I সেভেনের সিক্স জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার এটার model number Elite Book two five seven zero P. এটার model number Elite Book two five seven zero P. এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের থার্ড জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, eight G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, সিলভার কালারের ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে। এটা দিয়ে আপনারা freelancing, graphic design, digital marketing, AutoCAD, official সকল ধরনের কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকায় কোর I ফাইভের থার্ড জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। র্যাম এবং হার্ড ডিস্ক কিন্তু কাস্টমাইজ করে আপনারা আপডেট করে নিতে পারবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে ছোটোখাটো হওয়াতে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ, অর্থাৎ জাপানি কোম্পানির ল্যাপটপ। এটার processor Intel Celeron processor, two G B RAM, তিনশো বিশ G B hard disk, screen size সাড়ে পনেরো ইঞ্চি স্কোয়ার স্ক্রিন সাইজ। দেখেন স্ক্রিনটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, খুবই সুন্দর আছে স্ক্রিন। একশো আশি ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ, একশো আশি ডিগ্রি রোটেট। আর এটার স্ক্রিনটা সবচেয়ে ভালো আছে, স্ক্রিনটা অসাধারণ একটা স্ক্রিন আছে, সাড়ে পনেরো ইঞ্চি স্কোয়ার স্ক্রিন ডিসপ্লে আর কি। এটা ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ, জাপানি কোম্পানির, Intel Celeron processor, two G B RAM, তিনশো বিশ G B hard disk, battery backup হবে না। এছাড়া অল এভরিথিং ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এগুলা এগুলা দিয়ে আপনারা বেসিক কাজগুলো করতে পারবেন, official Microsoft Office, Excel, M S Word এই ধরনের কাজগুলো করতে পারবেন, ইউটিউব, ফেসবুক ব্রাউজিং করতে পারবেন। তো গাইস, আমাদের এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটার সাথে অরিজিনাল চার্জার দেওয়া হবে, রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model number L G R D four one zero. এটার model number L G R D four one zero. এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল পেন্টিয়াম থার্ড জেনারেশনের প্রসেসর। এটার প্রসেসর স্পিডও কিন্তু অনেক ভালো আছে। প্রসেসর স্পিড আছে two point one six gigahertz এবং গ্রাফিক্স আছে two point one six gigahertz. এটাতে থ্রি জিবি র্যাম আছে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক আছে। থ্রি জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, battery backup হবে না, প্লাস কিবোর্ডেও সমস্যা আছে। এটা দিয়েও আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, ইউটিউব, ফেসবুক ব্রাউজিং করতে পারবেন। এটাতে ওয়েব ক্যামেরা আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, দেখুন ল্যাপটপটা অনেক সুন্দর আছে। আর এই ল্যাপটপটার দামও রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় এলজি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল কাজ করতে পারবেন, মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ড, এক্সেলের কাজগুলো অনায়াসে করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো গাইস, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।